না যেহেতু তুই এখানে পইরা। ও ভাই আমার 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 গাড়িও গেল ভাই, আমার সাইকেলও গেল ভাই, সাইকেল চুরি করেছে, সাইকেল চুরি করে নিয়ে গেছে ভাই। ওরা এখানে কি করতেছে দল বেঁধে ভাই, ওরা কি গুন্ডা? আবার আমার সামনে ভাই সিগারেট খেতেছো তুমি? আরে ভাই একটু খাইতেছি, সমস্যা নাই, আপনি খাবেন নাকি? তো বেটা আমি বেটা তোর বড় ভাই। ও ভাই ভাই পুলিশ ভাই, গান নিয়া গান গান ভাই, আমার পিছে আবার শত্রু লেগে গেছে ভাই, আমার পিছে শত্রু লেগে গেছে, শত্রু লেগে গেছে ভাই। হ্যালো হ্যালো ম্যাডাম, আপনি আমার সাইকেলটা দেখছেন? উইস ভাই নাউজুবিল্লাহ। আজকে আমরা জিটিএ সান আন্দ্রেয়াসের মধ্যে সবথেকে দামি গাড়িটা ড্রাইভিং করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের করা রিকোয়েস্টেড আরেকটা ভিডিও নিয়ে, এবং এর আগে আপনার সাথে আমরা জিটিএ ফোর খেলছি, জিটিএ থ্রি খেলছি, এবং আপনারা অনেকেই বলছেন যে জিটিএ san andreas যেটা আছে সেটা খেলার জন্য। তো আজকে আমরা জিটিএ san andreas খেলবো, এবং এখানে আমাদের আজকে মিশন হচ্ছে আমরা এই জিটিএ san andreas মধ্যে সব থেকে দামি গাড়ি যেটা সেটা ড্রাইভিং করার চেষ্টা করব। কারণটা হলো এইখানে ভাই আমাদের গেমটা শুরু করতে না করতেই আমাদের এরকম একটি এইখানে ইয়ে দিছে তারা, মানে আমাদের যানবাহন দিছে যেটা আমাদের অপমান করাইতেছে ভাই। এখানে সাইকেল দিছে আমাদের ভাই, সাইকেলটা কিন্তু বিএমএক্স এর একটা সাইকেল, বিএমএক্স না ভাই কি জানি বলে এগুলাকে ভাই, আমার সঠিক খেয়াল আসতেছে না। ছোটের মধ্যে স্ট্যান্ড সাইকেল এগুলা অনেক পাওয়ারফুল সাইকেল ভাই এগুলা, বাট আমাদের সাইকেল দিয়ে কেন এখানে ভাই আমাদের আমন্ত্রণ করা হবে। আমরা আজকে সব থেকে দামি গাড়ি কোনটা আছে এই জিটিএ san andreas মধ্যে সেটাই আজকে ড্রাইভিং করার চেষ্টা করব। তো চলো, আমাদের বলতেছে এইখানে সাইকেলে ওঠার জন্য, আমরা এখান থেকে সাইকেলে উঠে পড়ি। তার আগে আমরা আমাদের গেমের যে সেটিংটা আছে সেটিংটা এখান থেকে ঠিক করে নিই। আমাদের যে অডিওটা আছে মিউজিকটা আমরা এখান থেকে বন্ধ করে দিব, এবং আমরা এখান থেকে আমাদের বাকি সবকিছু ঠিকঠাক থাকবে। এরপর আমরা আমাদের সাইকেল উঠে যাবো। ভাই সাইকেলটা দেখতে পাচ্ছেন, এই যে ভাই সাইকেলটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে জোস একটা সাইকেল। তো এই সাইকেলটা আমরা ড্রাইভিং করি এবং দেখি এইখানে কোন গাড়িটা সব থেকে বেশি দামি ভাই। এখানে দেখতে পাচ্ছেন এইখানে ও ভাই ভাই এই যে একটা দামি গাড়ি পাইছি, এই যে যে বের হইতে না হইতে একটা দামি গাড়ি পেয়ে গেছি, ল্যাম্বরগিনির মতো লাগতেছে। এই গাড়িটি আমরা এখান থেকে নিব ভাই। আমরা সাইকেল দেখে ওকে ধরতে পারবো? ওই সিগন্যাল দিয়ে দাঁড়াইছে ভাই, ওকে এখান থেকে নিয়ে যেতে হইব। ওর গাড়িটা এখান থেকে ভাই যেভাবে হোক নিতে হইব। আর এমনিতে কিন্তু এই গেমের মধ্যে অনেক আপনারা জানেন মিশন আছে, মিশনগুলো কমপ্লিট করতে হয়, বাট আমরা আজকে মিশন খেলতেছি না। এই যে একটা সুন্দরী আপু চলে আসছে, ওকে নিয়ে যদি আমরা এই গাড়িতে উঠতে পারতাম ভাই ভালো হইতো। আপা আসবেন নাকি ভাই? আসো আমরা গাড়ি দিয়ে ঘুরতে চাই ভাই, ঘুরতে চাই ভাই। এই তো ভয়ে পলায় যেতেছে ভাই, যাবি না যেহেতু তুই এখানে পইরা। ও ভাই আমার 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 গাড়িও গেল ভাই, আমার সাইকেলও গেল ভাই, সাইকেল চুরি করেছে, সাইকেল চুরি করে নিয়ে গেছে ভাই। আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল, আমার সাইকেল ভাই, আমার সাইকেল নিয়ে গেছে, চলে গেল রে ভাই। আমার ইস ভাই, ওরা ধরতে পারমু, ওরা ধরতে পারমু? আমার সাইকেলটা যখন নিয়ে গেল আমার চোখের সামনে দিয়ে আমার সাইকেল নিয়ে গেছে ভাই। দামি গাড়িটা নিতে গিয়ে আমার সাইকেল আমি হারাই ফেললাম ভাই রে ভাই। আমার সাইকেল আমি এখন কোথায় পাবো? দামি গাড়ি তো ভাই ঠিকই নিছি, বাট আমার সাইকেল, আমার এত শখের সাইকেলটা ভাই নিয়ে চলে গেছে এখান থেকে। সাইকেলওয়ালা কই গেল ভাই? এখানে ওরা কি খুঁজে বের করা সম্ভব ভাই? মনে তো হয় না। কোন দিকে গেছে ভাই? ওই ও ও ও ও ভাই, ওর গাড়ির সাথে লাগাইছি দেখে ওই আমার মারতে আসছিল, আমি ওরে আমার গাড়ির নিচে ফালাই দিছি। যাই হোক, আমরা আমাদের সাইকেল কোথায় খুঁজে পাই ভাই এখন? আমাদের সাইকেলটা ভাই, আমাদের এত শখের সাইকেলটা ছিল, মানে দামি গাড়ি তো নিবো ভাই, ঠিক আছে, সাইকেলটাকে নির্দিষ্ট একটা জায়গায় রাখা যেতাম, পরবর্তী যেতে ড্রাইভিং করতে পারি, চালাইতে পারি ভাই। সাইকেলটা তো মন মতো চালাইতে পারলাম না। আমরা কিন্তু সব থেকে দামি গাড়িটা আমরা এখানে নিয়ে নিছি, এটা একটা ল্যাম্বরগিনি গাড়ির মতো। বাট আমরা আরও খুঁজবো, দেখবো এখানে আমরা আরও কোনো দামি গাড়ি পাই কিনা, এর থেকে দামি কোনো গাড়ি পাই কিনা। ওরা এখানে কি করতেছে দল বেঁধে ভাই? ওরা কি গুন্ডা? ওরা জানে না ওর থেকে বড় গুন্ডা আমি। ওরা এখানে কি করে ভাই? কি হয়েছে ভাই? কি অবস্থা? কি বুঝাইতেছেন? আবার আমার সামনে ভাই সিগারেট খাইতেছো তুমি? আরে ভাই একটু খাইতেছি, সমস্যা নাই, আপনি খাবেন নাকি? তো বেটা, আমি বেটা তোর বড় ভাই। ও ভাই ভাই পুলিশ ভাই, গান নিয়া গান গান ভাই, এটা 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 কি হলো ভাই? ওই ওই আমাদের ভাই ভাই ওই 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 ভাই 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 পিস্তলটা নে, পিস্তলটা নে, পিস্তলটা নে, পিস্তলটা নে, তাতে ভাগ এখান থেকে, ভাগ ভাই, ভাগ ভাগ ভাগ। আমাদের হেলথ শেষ ভাই, হেলথ শেষ আমাদের, প্রায় শেষ ভাই, আমাদের হেলথ শেষ ভাই। ওর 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 সাথে ভাই গান ছিল ভাই, আমি তো জানতামই না ভাই রে ভাই। ওরে ভাই, এখানে আরো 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 কতগুলো আসছে ভাই, আরো কতগুলো আসছে এখানে। আমি আমি জাস্ট ভাই রীতিমতো অবাক হয়ে গেছি, ওরা এই এলাকার সত্যি সত্যি ভাই গুন্ডা ভাই। এই যে আমার সাইকেল পাইছি, সাইকেল পাইছি ভাই, আমার সাইকেল পাইছি, আমার সাইকেল, আমার আমার সাইকেল নাকি এটা, আমার সাইকেলটা নাকি ভাই? এখানে অলরেডি অ্যাম্বুলেন্স চলে আসছে ওদেরকে ঠিক করার জন্য, ওদেরকে সুস্থ করার জন্য ভাই। সাইকেলটা কি আমার নাকি ভাই? ভাই থাম, আমার সাইকেল, আমার সাইকেল না ভাই, এটা আমার সাইকেল না। একটা ধোকা খেয়ে গেলাম, ভাবছিলাম হয়তো আমার সাইকেলটা হবে ভাই। আপনি আপনি ভাই এই বাটা চলে গেল রে ভাই। এখানে ট্রাফিকগুলো একটু তাদের ভাই ছাদ খোলা, ছাদ খোলা ভাই, একটা গাড়ি পাইছিলাম। এখানে ট্রাফিকগুলা ভাই তারা নিজেরা একটুও ভাই নিজেদের দিকে ভাই ট্রাফিকগুলা ইয়ে করে সতর্ক হয়ে চলে না। পুলিশটা এখানে ভাই একটা কি চোরকে ভাই দৌড়াইতেছে, বাট ধরতে পারতেছে না বেচারা, ও অনেক জোরে জোরে দৌড়াইতেছে। তো আমরা ওকে গিয়ে দেখি ধরতে পারি কিনা। এখানে আমরা ওকে একটা গুলি করবো ভাই। ভাই পুলিশ বাবাজি কি আসে আমাদের একটা thank you দিবে না? ও ভাই আমাকে একটা thank you দিল না, এটা হইলো ভাই। ও আমার পিছে আবার শত্রু লেগে গেছে ভাই, আমার পিছে শত্রু লেগে গেছে, শত্রু লেগে গেছে ভাই, আমার পিছে শত্রু লেগে গেছে, শত্রু লেগে গেছে। ও ভাই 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 মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না, মারিস না ভাই, মারিস না, মারিস না, মারিস না, আমার হেলথ নাই ভাই, হেলথ নাই। শিট শিট শিট, মাইরাই ফেললো ভাই বলতে বলতে। আমার যদি জিটিএ ভাইস সিটিটা হইতো না, জানেন আপনি, আমার জিটিএ ভাইস সিটির মধ্যে আমার আনলিমিটেড হেলথ আছে, আনলিমিটেড গান আছে, আনলিমিটেড আমার দামি দামি গাড়ি আছে ভাই। এইখানে আমি হইল না ভাই আমার এখানে ভাই, আমি হেলথ আমার একশো পার্সেন্ট বেশি নাই এখানে ভাই। যা স্কিপ হ, কি কইতাছে না কইতাছে কিছুই তো বুঝতেছি না ভাই, কি করতাম। কে যে না আসছে আমার সাথে দেখা করার জন্য। আমি ভাই পপুলার মানুষ হয়ে গেছি। আমাদের সাইকেলটা ভাই আপনি কেউ দেখছেন এখানে? ভাই আমার সাইকেলটা দেখছেন আপনারা? হ্যালো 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 ম্যাডাম, আপনি আমার সাইকেলটা দেখছেন? উইস ভাই নাউজুবিল্লাহ। এ ভাই আপনি আমার সাইকেলটা দেখছেন? ভাইয়া আপনি কি আমার সাইকেলটা দেখছেন? ভাইয়া আমার চুরি করে নিয়ে গেছে পুলিশ। স্যার স্যার আমার সাইকেলটা, আমার সাইকেলটা নিয়ে চলে গেছে স্যার, একটা কেস লেখেন স্যার, আমার সাইকেলটা নিয়ে চলে গেছে স্যার, একটা কেস লেখেন। এই বেটা কথা শুনে না, চাপ বেটা কথা শুনে না ভাই। এই তো ভাই এই যে বলতেছে এত করে একটা কেস লেখ ভাই, একটা স্যার একটা কেস লেখেন স্যার, একটা কেস লেখেন, একটা কেস আপনারই আমি কেস বানাই দিব ভাই, চাপাটা তো করে বললাম ভাই একটা কেস লেখ তো কেস। ও ভাই একটা দামি গাড়ি পাইছি। ও পুলিশ পুলিশ ভাই, এটা পুলিশ। তাপ পাটা তাপ। আমি তোকে ভাই গুনার টাইম আছে ভাই, তোকে তো গুনার টাইম আছে আমার, আমার তোকে গুনার টাইম আছে, কিন্তু আমার পুলিশের গাড়িটা নিতে হইব। আমার সাইকেলটা ভাই আমি খুঁজে পাইতেছি না কোনোভাবে। ও ভাই কি ঘুষি দিছে হয় কে ভাই, ওরে আমি কি করলাম, ওরে আমি কি করছি ভাই, ওই আমার এইভাবে মারতেছে কেন, ওরে আমি কি করলাম? কি হয়েছে ভাই আপনি এভাবে দাঁড়ায় আছেন কেন? আমি মারছি তো কি হয়েছে, আমি এলাকার ডন, আপনি আমাকে চিনেন না ভাই? আমাকে আবারও মেরে ফেলবে, আবারও মেরে ফেলবে ভাই, আমি কেটে ভেঙে যাই তাড়াতাড়ি। আমার এখানে হেলথ আবারও কমে গেছে ভাই, হেলথ আবারও কমে গেছে। আমাদের পিছনে অলরেডি পুলিশ লেগে গেছে। আমরা দামি গাড়ি এখানে নিতে এসে ভাই দামি গাড়ি একটা ল্যাম্বরগিনি একটা নিছিলাম, আমাদের ওইটাই চলবে, বাট এর থেকে দামি গাড়ি যেগুলা মোটামুটি মনে হইতাছে। বাট আমি তো ভাই গাড়ির প্রতি অত এক্সপার্ট না, আমি যে কোনটা কোন গাড়ি কত দামি গাড়ি এগুলো তো আমি জানি না। তো জান ও ভাই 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 পুলিশ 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 এসে পড়ছে, পুলিশ এসে পড়ছে ভাই, পুলিশ এসে পড়ছে, এখানে আর থাকা যাবে না। বাট আমাদের হেলথ যদি আমরা কোন কাছ থেকে নিতে পারতাম। আচ্ছা আপনারা কেউ কি জানেন ভাই এই হেলথ কোথায় পাওয়া যায়? এই জায়গাটা আমি কেন জানি চিনা চিনা লাগতেছে। আমি এখানে মেবি আমি আসছি জিটিএ ভাইস সিটির মধ্যে এর আগে। পুলিশে ভাই এখানেও চলে আসছে। এই জায়গাটা আমার কাছে কেন জানি কিছুটা চিনা চিনা লাগতেছে ভাই, মাইরেই ফেলছে ভাই, আমি এখানে বাঁচবো না ভাই, শেষ। আবারও ভাই আমাদের মেরে ফেলা হইছে। তো আমাদের এখন কি করতে হইব ভাই? কোন একটা মিশন দেন ভাই, কেউ একটু মিশন টিশন দেন, এখন তো মিশন টিশন নাই। আমি আমার সাইকেলটাকে খুঁজে এইভাবে খুঁজতেছিলাম, আমি দামি গাড়ি নিতে আইসা সাইকেলের প্রতি আসক্তি গেছি। যদিও আমি কিন্তু বাস লাভার পাশাপাশি কিন্তু একটা সাইকেল লাভার, সাধারণ একটা সাইকেল লাভার বলতে পারেন। মোটামুটি সাইকেল প্রতি একটু একটু আসক্ত আছি আমি, একটু একটু না অনেকটাই আছি ভাই। সাইকেল আমার ড্রাইভিং করতে চালাইতে অনেক বেশি ভালো লাগে। ও yo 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 hip hop man, ও ইয়ো ইয়ো দেখতে পাচ্ছেন ওই ওই ভাই ওর হাঁটার স্টাইলটা একবার দেখছেন, আর হাঁটার স্টাইলটা দেখেন ভাই, পুরোই র্যাপ, ইয়ো ইয়ো ইয়ো।
ভাই গরম ভাই, এত গরম মধ্যে তুই শীতের কাপড় পরে আসছস বেটা, তো গরম তোর গরম করে না ভাই, শীতের কাপড় পরে আসছস। আর এই যে ভাই এই যে হিপ হপ টাইপের মানুষগুলো না, দিন নাই রাত নাই শীত নাই বর্ষা নাই গ্রীষ্মকাল নাই শরৎকাল নাই কিছু নাই ভাই, যখন ইচ্ছা তখনই। আরেকটা তো আছে ভাই ইন্ডিয়ান র্যাপার ওই বাদশা, সব সময় ভাই অলওয়েজ সব সময় এরকম এরকম কাপড় পরে থাকবে যে আপনার দেখলেই গরম লেগে যাবে। আপনার শীতের মধ্যে যদি গরমের দরকার হয় তার গানগুলো দেখতে পারেন, শরীর এমনিতেই হিট হয়ে যাবে ভাই। এই বাংলাদেশে বর্তমানে এত পরিমাণে গরম ভাই, এই গরম মধ্যে হয়ে আসছে আমার সামনে শীতের কাপড় পরে ভাই, এগুলো দেখতে কি ভালো লাগে বলেন? তো আমরা আমাদের দামি গাড়ি একটি ড্রাইভিং করছি, এমনিতে আর কোনো দামি গাড়ি আমরা এখানে পাইতেছি না। এবং আমরা নেক্সট টাইম আমাদের এই জিটিএ সান আন্দ্রেয়াসের মধ্যে আমরা ট্রেন থামাবো। ভাই এখানে ট্রেন দেখছিলাম, ট্রেনটা কোথায় ভাই? ট্রেন দেখছিলাম তো এখানে আমরা। আমার গুলি করতেছে ভাই, এক নাগারে গুলি করতেছে আমাকে। আমরা এখানে ট্রেন দেখছিলাম, ট্রেনের লোকেশনটা পাইতেছি। ভাই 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 নাম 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 নাম, গাড়ি আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে ভাই, শেষ। আমাকে আবারও তারা এখানে ডিসমিস করে ফেলবে, কারণ আমাদের হেলথ আর বেশি একটা নাই। আমাদের এখানেও তারা দেখা যেতেছে যে বেশি একটা আমাদের হেলথ নাই, এখানে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। আমরা এখানে ফায়ার সার্ভিসের গাড়ি নিছি, ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে দেখি যদি একটু বাঁচতে পারি আর কি। কি কি কেয়ার করার ভাই, এখানে আনলিমিটেড হেলথের কোনো অপশনই নাই। আনলিমিটেড হেলথ পাইলে ভাই আমরা এখানে আরো সুন্দরভাবে ড্রাইভিং করতে পারতাম, অনেক সময় ধরে খেলতে পারতাম। আচ্ছা, জিটিএ ভাইস সিটির গেম প্লে কে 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 একটা সাইকেল দেখছি ভাই, সাইকেলটা কি আমার সাইকেল নাকি? এই ভাই সাইকেল পাইয়া গেছি, সাইকেল পাইয়া গেছি, সাইকেল পাইয়া গেছি, বাট নাম, বাট সাইকেল থেকে নাম, বাট আমরা এখান থেকে সাইকেলটা নিতে পারবো ভাই। আমরা সাইকেল, ও ভাই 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 নামিস নামিস না, নামিস না, সাইকেলটা পলাইতেছে, সাইকেল না পলাইতেছে ভাই, নামিস না, নামিস না, ওই ওই দিক দিয়ে যেতেছে। ওরে তো ভাই, আমি তো ভাই হয়, ওরে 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 ওই ওই চপ বেটা, ওই আমার সাইকেলটা, এটা ওর সাইকেলই, বাট সাইকেলটা অনেকটা আমারটার মতোই। আমি এই সাইকেলটা যেভাবে হোক এখান থেকে ওর থেকে নিয়ে নিব, এটা আমার পছন্দের সাইকেল, একটা মোস্ট পপুলার একটি সাইকেল, যারা চিনেন তারা তো চিনেনি, হয়তো বা অনেকেই। এ ভাই গুলি করিস না ভাই, এক আমার তো ওরে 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 যেভাবে হোক এখান থেকে সরাইতেই হবে, আমার রাস্তার কাটা হয়ে দাঁড়াইছে। এখানে ওরে গাড়ির নিচে ফেলে দিলাম এবং এখান থেকে আমরা দৌড় দিয়ে গিয়ে আমাদের সাইকেলটাকে নেব। এবং আমরা কি এখানে কি আবারও আমাদের ভাই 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 আবার গুলি করিস না, গুলি করলে কিন্তু আমরা শেষ ভাই, শেষ। ও ভাই আমাদের হেলথ প্রায় শেষ, একটা গুলি লাগলে আমরা শেষ, আবারও ডিস্টিং ডিস্টিং হয়ে যাবো, ইন্নানিল্লাহ শেষ ভাই। আমরা ভাই এখানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি মানে। আর ভাই একই লোকেশনে বারবার কেন দেন ভাই, একটা বিরক্ত লাগতেছে একই লোকেশন বারবার দিতে দিতে, নতুন একটা লোকেশন কি দেওয়া যায় না? আর এখানে মিশন কিভাবে খেলে ভাই, মিশনের কোনো অপশন টপশন কি এখানে নাই? স্টার্ট নিউ গেম আছে এখানে, নিউ কোনো গেম নাই ভাই এখানে। এটা কি ভাই, পিস্তলের অপশন আছে, পিস্তলের অপশন এখানে কি, এগুলা কি, এগুলা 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 কি চিরকুট নাকি ভাই? আমরা গান এখানে কি ভাই, mission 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 নাই, কোনো মিশন নাই। যাই হোক ব্যাকে যাই আমরা এখান থেকে, আবার গেমটা দেখি কি করা যায় আমাদের এইখানে। আর দামি গাড়ির মধ্যে দেখতে পাচ্ছ তোমরা এখানে, সরি অনেকদিন পর তোমাদের আপনাদের তুমি বলে ফেলছে, আগে তো আমরা তুমি করেই আপনাদের ভিডিওতে বলতাম, পরে অনেকে বলতো যে ভাই তোর থেকে অনেক বড় বড় মানুষ তোর ভিডিও দেখে, তুই জানোস, তুই যে সবাইকে তুমি তুমি করে বলো। ভাই আমি আমার মাকে তো তুমি করে বলি, এই জন্য কি আমি তাদেরকে অসম্মান করতেছি? তুমি বলাটা ভাই অত বেশি খারাপ না, বাট অনেকে এটাকে ভালোভাবে দেখে না, আর দেখতেও অনেক বেশি ভালো লাগে না জিনিসটা। তুমি আর বলাটা অনেকেই পছন্দ করে না। সমস্যা নাই, আপনি করেই বলতেছি, আপনাদের সবার ছোট ভাই আমি, আপনারা সবাই আমার বড় ভাই, সমস্যা নাই। আমাদের এইখানে তেমন আর কোনো কিছুই নাই, এবং এক জায়গা দিয়ে আমরা বারবার ঘুরতেছি, যাই একটা নতুন প্লেসে যাওয়া যাক, দেখি গিয়ে নতুন প্লেসের মধ্যে গিয়ে কোনো গাড়ি টাড়ি পাই কিনা। আর জিটিএ ভাইস সিটির মধ্যে এর থেকে দামি দামি গাড়ি ভাই পাওয়া যায়, এখানে তো কিছুই নেই। জিটিএ san andreas ভাই এখানে, আচ্ছা এই জিটিএ সান আন্দ্রেয়াসের মজাটা কি আপনারা একটু কমেন্ট করে জানান। আমি ভাই সত্যি কথা বলতে এই ফার্স্ট টাইম আমি জিটিএ সান আন্দ্রেয়াসটা নামাইছি, আমি এর আগে কখনো এই জিটিএ সান আন্দ্রেয়াসটা আমি খেলি নাই। তো এই ফার্স্ট আপনাদের করা রিকোয়েস্ট রিকোয়েস্টের জন্য আমি এখানে গাড়িটা এই গেমটা নামাইছি। তো পরবর্তীতে G T A Vice City game play মোবাইলে কে কে দেখতে চাও কমেন্ট করতে পারো। আমরা পর ওহো কি করলো ভাই এটা, ও এটা কি করলো? হ্যাঁ হ্যাঁ ওই ঠিক আছে ভাই, গরমের মধ্যে একটাই ওই কি কাপড় পইরা আছে নাকি খালি গায়ে আছে এটাই তো বুঝতেছি না ভাই, কেমন জানি খালি গায়ে খালি গায়ে রাখতেছে। এই স্যার, স্যার ভালো আছেন আপনি? স্যার আপনি ও ভাই ভাই ও ভাই ওর ভাই মারার সুযোগই পাইতেছে এক হাতে। এইটা কি মারা হইলো ভাই, এটা কি ধরনের মারা হইলো ভাই? এখান থেকে গাড়িটা নিয়ে নিলাম। গাড়িটা আরেকটা পুলিশ চলে আসছে, এরও মারলো, এখন আমাদের কেস ডাবল হয়ে যাবে, দরকার নাই ভাই অহেতুক এখানে আমাদের কেস ডাবল করার কোনো প্রয়োজন বোধ আমরা করতেছি না। এত কেস নিয়ে পরে করবো কি ভাই, পরে তো এগুলো সামাল দিতে পারবো না। তো এইখানে আমরা দেখি আমাদের আর কি কি করা যায়, আর কিছু করা যায় না আজকে, আমরা আর কিছু করতেছি না। পরবর্তীতে আমরা জিটিএ এই ও ভাই ধইরা ফেলছে, আমরা ট্রেন থামাবো। ট্রেনের লোকেশনটা কেউ বইলা দিও যে সরি বইলা দিয়েন কোথায় কোথায় ট্রেন আছে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ভাই প্রচণ্ড গরমে ফ্যান বন্ধ করে আর বেশি কথা বলতে পারতেছি না। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।